হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল থেকে আপনাদের সকলেরই জানা হয়ে গেছে আজকের বিষয়। যাক বন্ধুরা, অবশেষে কিন্তু বর্ষা আমাদের রাজ্য থেকে বিদায় নিল। এবার আসছে শীত। শীতের জন্য আমাদের কিন্তু আবার অনেক কাজ বাকি রয়েছে। আমাদের মাটি তৈরি করতে হবে। মাটি তৈরি করার পর আমাদের ছোট ছোট চারা আনতে হবে। চারা আনার পর সেই চারা প্রতিস্থাপন করতে হবে। তারপরে সেই চারাকে আমাদের খাবার দিতে হবে। অনেক কাজ রয়েছে। তা প্রথমে যেটা করতে হবে আমাদের মাটি তৈরি। শীত, এই শীতকালে আমরা শীতের গাছ লাগাবো এবং গাছের যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, ঠিকমতো যাতে শিকড় বৃদ্ধি হয়, তার জন্য প্রথমে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে মাটি তৈরি করতে হবে। তার কারণ কিন্তু একটাই, শীতের কালকাল শীতকালে কিন্তু আমাদের সময়টি ভীষণ অল্প। মাত্র দু মাসের জন্য আমাদের এই গাছগুলোকে আমাদের বড় করে সেখান থেকে আমাদের ফুল নিতে হবে বন্ধুরা। এই জন্য আমাদের খুব যত্ন নিয়ে শীতের মাটি তৈরি করতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবং যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনাদের অনেক বিষয় কিন্তু অজানা থেকে যাবে এবং আপনাদের বাগানে আপনার শীতের যে ফুল গাছ লাগাবেন সেই গাছে কিন্তু সেরকমভাবে বৃদ্ধি হবে না এবং ফুলও আসবে না। তো বন্ধুরা, শীতকালে আমাদের ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ইনকা এইসব কিভাবে লাগাবো এবং কিসে প্রতিস্থাপন করবো সেই মাটি তৈরি আপনাদের সকলকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাটিটি, এই মাটিটি কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং কিভাবে তৈরি করেছি এটাই আমি আপনাদের সকলকে জানাবো। এই মাটিটি এত ভালোভাবে তৈরি হয়েছে, এই মাটিতে যদি আমরা বা আপনি দেখে যদি ছোট ছোট চারা গাছ আপনারা প্রতিস্থাপন করবেন, দেখবেন পাঁচ দিনের মধ্যে গাছ তার খুব ভালোভাবে গ্রোথ নিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা সকলে মিলে দেখুন যে আমি কিভাবে এই মাটিটি তৈরি করছি। আর শীতকালে এই মাটিটি তৈরি করলে খুব ভালো, এবং মাটি তৈরি করার আগে কিন্তু অবশ্যই দেখতে হবে যে আমরা যে শীতের চারা যে প্রতিস্থাপন করব তখন যেন রোদ ঠিকঠাক মতন যেন সেই মাটিতে প্রবেশ করে। বন্ধুরা আমি কি করেছি সেটাই আমি আপনাদের সকলকে জানাচ্ছি। দেখেছেন বন্ধুরা মাটিটি কেমন ঝুরঝুরে হয়েছে, হাতের মধ্যে একটুও লেগে নেই। তার কারণই একটা, এই মাটিটাকে অনেক রোদে লাগ রোদে শুকানো হয়েছে এবং যে খাবারগুলো আমি দিয়েছিলাম সেই খাবারগুলো দেওয়ার পরেও কিন্তু এই মাটিকে আমি দুদিন রোদে শুকিয়ে রেখেছিলাম। আপনাদের পুরোটাই আমি এই কথাটা বললাম যে কিভাবে এটা করছি সেটাই কিন্তু আমি আপনাদের সকলকে দেখাবো। তাহলে এবার দেখুন মনোযোগ দিয়ে কি করতে হবে। বন্ধুরা প্রথমে মাটিটা আনার পরে বা যদি ঘরে মাটি পুরনো মাটি থাকে, মাটিটাকে রোদের মধ্যে আপনারা এরকম ঢেলে নেবেন, তার মধ্যে অল্প করে চুন ছড়িয়ে তিন চার দিন রেখে দেবেন। দেখেছেন চুন তারপরে মিশিয়ে নিয়ে দেখেছেন মাটিটি কেমন শুকনো হয়ে গেছে।
তিন দিন রোদে শুকানোর পরে এবার যেটা আমি দিচ্ছি এর মধ্যে, এটা দিচ্ছি মাটির মধ্যে নিমখোল। আপনারা কিন্তু অবশ্যই শীতের মাটিতে কিন্তু নিমখোল দিতে একদম ভুলবেন না। এই দিচ্ছি নিমখোল। এইবার যেটা দিচ্ছি আমি দিচ্ছি সাফ ফাঙ্গিসাইড। তার কারণে একটা, যাতে মাটি আমাদের খুব ভালো থাকে। এইটা আমি দিয়েছি যাতে পোকামাকড় উপদ্রব না হয়। এবার দিয়েছি সাফ পাউডার দিয়েছি আমি এর মধ্যে। আমি তার আগে দিয়েছি নিমখোল আর সাফ পাউডার। এইবার দিচ্ছি আমি কোকোপিট। কোকোপিট কিন্তু অবশ্যই শীতের মাটি তৈরি করার সময় দেবেন। তার কারণ একটাই, শীতের যে আমরা গাছগুলো আমরা দিই, সেই গাছগুলোর শিকড়গুলো কিন্তু খুব ওদের নরম হয়। এবার মাটির মধ্যে তৈরি করলে ওদের মাটি শিকড় চলাচল করতে ওদের খুব সুবিধা হবে। এইটা দিয়েছি আমি রিভার স্যান্ড। আপনারা যখনই মাটির মধ্যে আপনারা কোনো বালি, নদীর বালি মেশাবেন, সেই বালি কিন্তু আপনারা অবশ্যই ধুয়ে রোদে শুকিয়ে তারপরে মাটির মধ্যে মেশাবেন। এইটা হয়েছে লিপ কম্পোস্ট। আমি এই লিপ কম্পোস্টটা ঘরে বানিয়েছিলাম। আমি যখন চৈত্র মাসে যখন পাতা ঝরেছে, সেই পাতা আমি স্টোর করে রেখে ঘরে লিপ কম্পোস্ট তৈরি করে রেখেছিলাম। অ্যাডেনিয়াম এবং এই শীতকালের গাছে আমি এই মাটিতে এগুলোকে আমি মেশাবো বলে আমি লিপ কম্পোস্ট আমি দিলাম। এইবার আমি কি দিচ্ছি দেখুন বন্ধুরা, এইবার দিচ্ছি আমি পঞ্চাশ গ্রামের মতন ডিএপি। এইটা দিচ্ছি ডিএপি। এই ডিএপি কি হলো, মাটির সঙ্গে যদি দেওয়া হয় তাহলে আমাকে আলাদা করে খুব কম ডিএপি ব্যবহার করতে হবে। এইবার এটাকে আমি সম্পূর্ণ খুব ভালোভাবে দেখুন, তাহলে আমি কি কি দিয়েছি আপনারা মনে করে দেখুন। আমি প্রথমে দিয়েছি নিম খোল দিয়েছি, আমি দিয়েছি নদীর বালি, আমি দিয়েছি কোকোপিট, আমি দিয়েছি সাফ ফাঙ্গিসাইড, আমি দিয়েছি ডিএপি। এগুলো সব ভালো করে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিন্তু খুব ভালো করে মিক্স করেছি। মিক্সিংটা কিন্তু খুব ভালো করে করতে হবে এবং এটা খুব ভালো করে দেখেছেন আমি ভালো ভালো করে বেশ ঘুরিয়ে নিচ্ছি। তার কারণ একটা, এমনি আমার মাটিটি পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে, রোদে আমি শুকিয়ে নিয়েছি। যে কোনো মাটি তৈরি করার আগে কিন্তু অন্তত পাঁচ ছ দিন রোদ সেই মাটিটাকে আপনারা রোদে রাখবেন। এটাকে আমি ভালো করে এটাকে মাখিয়েছি। এই দেখুন মাখানোর পরে এরকম হয়েছে। এইটাকে আমি রাতে পুরো কিন্তু খোলা রেখে দিয়েছি। খোলা রেখেছি একটা কারণেই, যাতে কুয়াশা এর মধ্যে পড়বে, কুয়াশা পড়বে, পরের দিন সকালে আবার রোদে শুকাবে, আবার কুয়াশা রাত্রিবেলা পড়বে, পরের দিন আবার রোদে শুকাবে। এরকম করে অনবরত আমি পাঁচ দিন এটাকে আমি এইভাবেই তৈরি করে রেখেছি।
এবং আর ভেতরে যে ডিএপিটি রয়েছে সেটা কিন্তু আবার আস্তে আস্তে মাটির মধ্যে মিশে যাচ্ছে। এবার এটার মধ্যে যখন আমি চারা লাগাবো, টবের মধ্যে মাটি ঢেলে যখন চারা প্রতিস্থাপন করব, গাছ ওখান থেকে খুব ভালোভাবে নিজের মতন করে গ্রোথ নেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের বাগানের জন্য এইভাবে মাটি তৈরি করুন, শীতের মাটি তৈরি করুন শীতের গাছের জন্য, দেখবেন আপনারা খুব ভালো সুফল পাবেন। তো বন্ধুরা, আমার মনে হয় আপনাদের এটা ভিডিওটি খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান নিয়ে থাকুন। আজ তাহলে আমি চলি, টাটা।